সম্মানিত সুধী, সকলকেই সাধুবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আজকের প্রতিবেদনে দেখতে পারবেন যে চুইঝাল গাছের গোড়ায় পিঁপড়ে আক্রমণ করে সেটার প্রতিকার কী বা কী বা করতে হবে। তো দেখুন, আমার এখানে প্রায় মোটামুটি অনেকগুলো চুইঝাল গাছ, এগুলো প্রায় ওয়ালে উঠছে, ওয়ালেও মোটামুটি ভালোই হয়। আর এই যে গাছটি একটু আম গাছে উঠছে, গাছটি মোটামুটি ভালোই মোটা হয়েছে। আপনারা না দেখলে ভিডিওতে অতটা বোঝা যায় না। এই যে আম গাছে এটা উঠছে। তো আমি দেখাবো যে সে চুইঝাল গাছের গোড়ায় পিঁপড়ে আক্রমণ করলে আমাদের কি করতে হয়। এই দেখুন পিঁপড়ে, কি পরিমাণ পিঁপড়ে এর গোড়ায়। আমি আগে খেয়াল করিনি, আমি আজকে এসেই দেখতেছি যে পিঁপড়ে এটা আক্রমণ করছে। তা আমরা যদি এই পিঁপড়ে আক্রমণের কোনো ব্যবস্থা না নেই তাহলে দেখা যায় গাছটা এই কয়েকদিনের মধ্যেই এই পিঁপড়েগুলো এই গাছের গোড়াটাকে আস্তে আস্তে খেয়ে খেয়ে নষ্ট করে দিবে। তো এর জন্য করতে হবে দানা ওষুধ আমাদের এখানে প্রয়োগ করতে হবে। দানা ওষুধ যেমন কার্বোফুরান, ফুরাডান এখন সম্ভবত পাওয়া যায় না। তো আমি যেটা নিয়েছি এখানে প্রিন্স, এই দেখুন প্রিন্স, এটি একটি দানা কীটনাশক। এই প্রিন্স প্রায় 2 চামচ পরিমাণ, এই যে আমি নিয়েছি 2 চামচ পরিমাণ। এটা নিয়ে এখানে আপনার দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন, নয়তো কিন্তু আপনার এই গাছকে বাঁচাতে পারেন না। সম্পূর্ণ গাছের গোড়ার দিকে যেখানে যেখানে পিঁপড়ে দেখা যায় সেইখানে সেইখানে এটা আপনার দিয়ে দেবেন। আর দিয়ে দেওয়ার পর হাত দিয়ে এগুলো একটু শুধু মানে নিচের মাটি উপরের দিকে, উপরের মাটি নিচের দিকে করে দিবেন, যাতে ওষুধটা একটু মাটির ভিতর পর্যন্ত যায়। কারণ আমার দেখা মতে আমার এই পাশের বাসায় একটি আম গাছের একটি চুইঝাল গাছ ছিল, প্রায় 5-6 বছর হয়েছিল, কিন্তু যাই হোক ওটার গোড়ায় কোনোভাবে পিঁপড়ে আক্রমণ হয়েছিল। তো যার গাছ আর কি বাগানি, উনি খেয়াল করেননি। খেয়াল না করার কারণে এই চুইঝাল গাছটা যে গোড়াটা আপনার এই পিঁপড়েগুলো খেয়ে সম্পূর্ণটাকে আলাদা করে দিয়েছে, উনি সেটা খেয়ালও করেন নাই। তো খেয়াল না করার কারণে একদিন উনি আমায় ডেকে বলল যে দেখো তো এই গাছের পাতার উপরের দিকে শুকিয়ে আসতেছে কেন। তো আমি গিয়ে যখনই দেখলাম যে গোড়ার দিকে তো ঠিকই আছে, কিছুই দেখা যাচ্ছে না। তারপর আমি একটু ভালো করে খেয়াল করলাম, গোড়াটা ধরে দেখি গোড়াটা নড়াচড়া করতেছে। তারপর দেখলাম যে নিচে পিঁপড়ে যে গোড়াটাকে খেয়ে একদম ওটা মেরে ফেলছে।
তো যাই হোক, আজকে এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আপনাদের যাদের বাসায় চুইঝাল গাছ আছে তারা অবশ্যই একটি এই দানা কীটনাশক হাতের কাছে নিয়ে রাখবেন। যদি দেখেন যে পিঁপড়ের আক্রমণ হয়েছে তখনই দিয়ে দিবেন। তো আপনারা একবার দেখে রাখুন, এটার নাম হচ্ছে প্রিন্স। আমি এটা নিয়েছিলাম 1 কেজি নিয়েছিলাম। এটা আমার কাছে দাম নিয়েছিল 200 টাকা। যাই হোক, 200 টাকা ব্যাপার না, এটা আপনার একটা 5000 টাকার গাছকেও বাঁচাতে উপকারে আসে। তাই যাই হোক, এই একটি দানা ওষুধ আপনার হাতের কাছে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো।